আসসালামু আলাইকুম, GR GadgeT আপনাদের সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আপনারা আমার সামনে দেখতেছেন Sannai ব্র্যান্ডের একটি দুর্দান্ত মানের চার্জার। আর এটা হচ্ছে একটি তেত্রিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার। আর চার্জারটার মডেল হচ্ছে আপনার ডাব্লিউ ডাবল থ্রি জিরো। আর এই চার্জারটার মধ্যে আপনি সব ধরনের সার্ভিস পেয়ে যাবেন, সুপার চার্জ থেকে শুরু করে যতগুলি ফোন আছে Vivo, Oppo, Samsung, প্রতিটা ফোনেরই ফাস্ট চার্জিং সাপোর্টেড আপনি এই চার্জারটার মধ্যে পেয়ে যাবেন। আর এই চার্জারটা বর্তমান বাজারে one of the best quality charger হতে চলেছে আপনার জন্য, যদি আপনার একটি তেত্রিশ ওয়াটের একটি চার্জার লাগে। বক্সটি খোলার সাথে সাথে প্রথমত পেয়ে যাবেন আপনি একটি ওয়ারেন্টি কার্ড। আর বিশেষ করে ভাই এই চার্জারটা দুইশো পঞ্চাশ দিনের ওয়ারেন্টি পেয়ে যাবেন, তার মানে আট মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আমাদের অ্যাডাপ্টার। অ্যাডাপ্টারের কোয়ালিটি এবং ডিজাইনটা কিন্তু ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর করেছে। তেত্রিশ ওয়াট ভাই লেখা রয়েছে এবং আমার কাছে ভাই এই অ্যাডাপ্টারটা ভাই খুবই প্রিমিয়াম লাগতেছে এবং মোটামুটি ভালোই ওয়েট করেছে। আর এটা হচ্ছে আমাদের ক্যাবেল, ক্যাবেলের কোয়ালিটি এবং ডিজাইনটাও ভাই খুবই প্রিমিয়াম করেছে। আর যদি ভাই আপনি দুর্দান্ত মানের একটি চার্জার যদি লাগে তাহলে অবশ্যই ভাই এই তেত্রিশ ওয়াটের Sannai ব্র্যান্ডের এই চার্জারটা ভাই দেখতে পারেন। আমার মতে এই চার্জারটা ভাই আপনাদের জন্য ওয়ান অফ the best কোয়ালিটির একটি চার্জার হতে পারে। আর এই ভিডিওটা যদি ভাই আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।